নমস্কার কৃষক বন্ধুরা, তোমাদের সকলকে আজকে আমার এই নতুন ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটি। তো আজকে ভিডিওটিতে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা তো তোমরা দেখে বুঝতে পারছো। আমি আজকে এই ভিডিওর মধ্যে বেগুন চাষ নিয়ে আলোচনা করব। তো বেগুন চাষের যেটা মেন সমস্যা, যেটা হলো তোমার ডাঁটা এবং ফল ছিদ্রকারী পোকা, যেটা এই ডগাটা কেটে দেয়, গাছটা ঘুমিয়ে পড়ে, এবং ফল ছিদ্রকারী পোকা, যেটা ফলটা আমরা তুলি সে বেশিরভাগ ফলই আর কি পোকা নষ্ট করে দেয়। সেই সমস্যার সমাধান নিয়ে আজকে আমি ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করব। তো কীভাবে এই সমস্যা থেকে আমরা বাঁচতে পারি এবং ফলগুলো আমরা ভালো তুলতে পারি, সমস্ত কিছু ভিডিওটার মধ্যে আমি আলোচনা করব। তো আজ আমি বেগুন চাষ নিয়ে বিশেষ কিছু বলবো না, যে কটা বলবো শুধুমাত্র এই পোকাটার হাত থেকে কীভাবে গাছকে বাঁচানো যায়, কীভাবে আমরা ভালো ফলন তুলতে পারি। তাহলে এই বলে শুরু করি আজকের ভিডিওটি। প্রথমে আসি যে আমরা বেগুন চাষ থেকে পোকার হাত থেকে বাঁচার জন্য কী করব। তো আমাদের প্রথমে যে সতর্কতাগুলো করতে হবে, সতর্ক থাকতে হবে, সেগুলো হলো যখন গাছ লাগাবো তার আগে আমাদেরকে জমিতে পটাশের পরিমাণ বেশি পরিমাণ দিতে হবে এবং জৈব সার বেশি পরিমাণে দিয়ে, আমাদের জমিটা তৈরি করতে হবে। তার সাথে আমাদের আরেকটা কাজ করতে হবে যে জমি তৈরির সময় এই যে আমার কাছে যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, এই যে কার্বোফুরান 3G, যেটা ফিউরি, ফিউরান এই সমস্ত নামে তোমরা জমি বাজারে পেয়ে যাবে। তো এটা জমিতে তোমরা বিঘা প্রতি 6 কেজি হারে প্রথম যখন বেসাল ডোজ দেবে বেগুনে, তখন তোমরা এটা প্রয়োগ করবে। তাহলে বেগুন গাছ আমার যেমন গাছ দেখতে পাচ্ছ সেরকম তোমরা গাছ দেখতে পাবে। তো এটা হলো তোমাদের প্রথম অবস্থা। এবারে দ্বিতীয় যেটা হলো, গাছ যখন বেরোবে তখন জমিটা পরিষ্কার রাখবে। এই দেখতে পাচ্ছ আমার জমিতে সামান্য আর কি আগাছা দেখা যাচ্ছে, এই ধরনের আগাছাগুলো, এই ধরনের আগাছাগুলো, এই আগাছাগুলো, এই আগাছাগুলো আমাকে নষ্ট করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ গোড়াতে এই যে সমস্ত পাতাগুলো আর কি নষ্ট হয়ে বড় হয়ে গেছে, পাতাগুলো কুড়ে গেছে, এই রোগাক্রান্ত পাতাগুলো আমাদের ছাঁটাই করে ফেলে দিতে হবে। এই সমস্ত কাজগুলো আমাদের করে যেতে হবে। জমিটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর জমি এতটা শুকনো হতে দিলে হবে না, জমিতে আমাকে জলের সেচটা বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমাদের জলের সেচ দিতে হবে, যাতে জমিটার মধ্যে মাটির রস বর্তমান থাকে এবং আমাদের স্প্রে করতে কোনো অসুবিধা না হয়। এগুলো হলো দ্বিতীয় কাজ। 3 নম্বরে যে কাজটা হলো, যখন গাছে আমরা চাপান সার প্রয়োগ করব, তো চাপান সারের সময় আমাদের এই যে আরেকটা এই জিনিসটাই আমাকে আরেকবার প্রয়োগ করতে হবে। বিঘা প্রতি 3 কেজি হারে, বিঘা প্রতি 3 কেজি হারে আমাকে ফিউরিডান অর্থাৎ কার্বোফুরান 3G আমাকে চাপান সারের সময় দিতে হবে এবং কীটনাশকগুলি মাথাতে স্প্রে করে যেতে হবে। এই পাতার উপরে আমাদের যে সমস্ত কীটনাশকগুলো লেগে থাকে সেই কীটনাশকগুলি আমাদের স্প্রে করে যেতে হবে। এবারে যখন গাছ বড় হয়ে যাচ্ছে, গাছে ফুল আসছে, কিন্তু তবুও দেখা যাচ্ছে পোকার আক্রমণ কমছে না, তাহলে আমরা কী করব? তাহলে আমাদের যেগুলো করতে হবে, প্রথম অবস্থায় যে কাজটা করবে সেটা হলো, আমার কাছে দেখতে পাচ্ছ এই ওয়ারের সোলোমন, তার সাথে আছে আমাদের ইউপিএল এর গুণধর নামে পাওয়া যায়, এটা অবশ্য ইউপিএল এর নয়, এটা অন্য কোম্পানির নোভাটা। এর মধ্যে যেটা আছে নোমারোলান প্লাস এমামেকটিন বেনজয়েট, দুটো টেকনিক্যাল। আর এটার মধ্যে যেটা আছে বায়ারের 16 মনের মধ্যে আছে তোমার ইমিডাক্লোপিড প্লাস বেটা সাইপ্রোথ্রিন, এই দুটো টেকনিক্যাল কম্পোজিশন আছে। আর একটা আছে তোমার, এটা হলো মাল্টিপ্লেক্সের রাশি। তো রাশির বদল তোমার যেটা আমরা এফএমসি কোরাজেন নামে পেয়ে যাই, যার মধ্যে আছে তোমার ক্লোরেন্টানিলিপ্রো আছে তোমার 18.5% এসসি ফর্ম আছে। এই তিনটেকে একবার আমাকে প্রথমবার চালাতে হবে। এটার পরিবর্তে তোমরা ভায়াগো নিতে পারো, রাশির পরিবর্তে ভায়াগো নিলে তোমাদের দামটা কিছুটা বেশি হবে, কিন্তু রেজাল্ট আরও ভালো পাবে। তো এই তিনটেকে নিতে হবে। তো তিনটে ডোজটা বলে দিই। কোরাজেন নেবে প্রতি 15 লিটার জলে 5 ml, তার সাথে 16 মন নেবে তোমরা প্রতি 15 লিটার জলে 20 ml, আর এই নোভাটা যেটা আছে অর্থাৎ ইউপিএল এর গুণধর, এটা নেবে তোমরা প্রতি 15 লিটার জলে 25 ml। এই তিনটে প্রথম স্প্রে চালিয়ে দেবে, তার সাথে স্টিকার অতি অবশ্যই দেবে। এটা দেওয়ার পর ঠিক 3 দিন পরে যে কাজটা করবে, তোমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হলো 3 দিন পরে যেটা তোমরা করবে সেটা হলো এই যে আমাদের হাতে দেখতে পাচ্ছ, এটা একটা বিজগুটি গন্ধ বেরোয়, সেই জন্য আমি এটাকে দেখাতে তো হবে, কারণ এটাও আমি প্রয়োগ করেছি, এর যা রেজাল্ট সাংঘাতিক রেজাল্ট। প্রথম স্প্রে দেওয়ার 3 দিন পরে এটাকে একবার স্প্রে করবে, সেটা তোমরা আগে যেটা আমাদের বাজারের লার্ভিন নামে পাওয়া যেত, সেটা এখন আর বাজারের লার্ভিন নামে পাওয়া যায় না, এটা এখন পাওয়া যায়, এটা কৃষি রসায়নের ক্যাভিন নামে তোমরা পেয়ে যাবে, যার মধ্যে আছে থায়োডিকাপ 75% WP ফর্মে। এটা ডোজ কোম্পানি লিখেছে 2 থেকে 4 গ্রাম পর্যন্ত তোমরা দিতে পারো, তো তোমার অত দেওয়ার প্রয়োজন নেই। প্রতি 15 লিটার জলে 25 ml দেবে, 100 গ্রামের প্যাকেট, তোমাদের দাম পড়বে ওই মোটামুটি 460 টাকা, আরে তোমরা অনলাইনে পেয়ে যাবে 430 টাকা 460 টাকা এরকম দামের মধ্যে তোমরা পেয়ে যাবে। তবে এটা সব জায়গাতে অ্যাভেলেবেল পাওয়া যায় না, অনলাইনে তোমরা পেয়ে যাবে। এটা দেবে। আর তার সাথে তোমরা দেবে অ্যাসিফেট 75% যেটা থাকে তোমার টাটার এসাটাপ নামে আরে পেয়ে যাবে, এই সমস্ত তোমরা দিতে পারো। তো এগুলো তোমরা করে যাবে, তোমাদের জমির যে সমস্ত বেগুনের পোকাগুলো আছে অনেকটা কন্ট্রোল হয়ে যাবে এবং তোমরা ফলটাও ভালো তুলতে পারবে। এটা গেল দ্বিতীয় স্প্রে। এই দ্বিতীয় স্প্রেটা দেওয়ার ঠিক 5 দিন পর এই কীটনাশকটা একবার স্প্রে করবে। এটা সিঙ্গেল, এটার সঙ্গে অন্য কিছু লাগবে না। এটার মধ্যে আছে ইন্ডক্সাকাপ 14.5% এবং এসিটামিপ্রিড 7.7% WWSC কম্বিনেশনে। এটার নাম হলো কাইট, এটা ঘাটদার এটা তোমার ঘাটদা কোম্পানির কাইট নামে পাওয়া যায়, আর একটা পাওয়া যায় কিং ডক্সন নামে। তো এটা হলো কাইট। এই কাইটটা তোমরা দেবে প্রতি লিটার জলে 1 ml ডোজে তোমরা একবার স্প্রে করবে। এগুলো হলো কীটনাশকের পর্ব, অর্থাৎ তোমার জমিতে যদি এই সমস্ত পোকাগুলো যখন লেগে যাবে তখন তোমরা এই এই কাজগুলো করবে। তাহলে এগুলো করার পর তোমরা আরেকবার যেটা করবে, এই কীটনাশকগুলো যেমনভাবে দিয়েছো ঠিক আরেকবার ওরকমভাবে একই ডোজে এগুলোকে স্প্রে চালাবে। তাহলে দেখবে তোমাদের জমিতে, আমার যেমন জমিতে দেখতে পাচ্ছ সেরকম তোমার জমিতেও এরকম পরিষ্কার পরিচ্ছন্ন এবং রোগ পোকার আক্রমণের হাত থেকে তোমরা গাছকে বাঁচাতে পারবে। তাহলে এই বলে এই ভিডিওটা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবে। আবার দেখা অন্য পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে।